শেখ হাসিনা ও কিছু মিডিয়ার প্রতি বিএনপির কঠিন অবস্থান। বিএনপি কিছু মিডিয়াকে হুঁশিয়ারি করে দিচ্ছে, বার্তা দিয়ে দিচ্ছে, ইঙ্গিত দিচ্ছে। একটা স্পষ্ট কথা, বিএনপিকে ধন্যবাদ জানাতে চাই আগে বিএনপির কিছু নেতাকে। শেখ হাসিনার ছবি প্রচার করলে টিভি পত্রিকা জ্বালিয়ে দেওয়া হবে, দুলু। আমি এই বক্তব্যের তাৎপর্য আগে ব্যাখ্যা করতে চাই। শেখ হাসিনার ছবি প্রচার করার নানান দিক আছে, আমরাও তো প্রচার করি, তার বক্তব্য তো আমরা প্রচার করি, কিন্তু নেতিবাচক অর্থে অপরাধী হিসাবে, একজন সিরিয়াল কিলার হিসাবে কিলার হিসাবে শেখ হাসিনাকে ট্রিট করি, কিন্তু ইতিবাচকভাবে নয়। এখন শেখ হাসিনা বা শেখ হাসিনার দল বাংলাদেশে পরাজিত শক্তি, তারা লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে, তাদের বিরুদ্ধে দেশ স্বাধীন হয়েছে, হাজারো প্রাণের বিনিময়ে আওয়ামী লীগের হাত থেকে দেশ রক্ষা পেয়েছে। অতএব সেই শেখ পরিবার, শেখ হাসিনা বা সেই অপরাধের আইকন, ফ্যাসিবাদের আইকন শেখ মুজিব, এদেরকে যদি কোনো মিডিয়া গ্লোরিফাই করে, তাদের পক্ষে প্রচারণা চালায়, আর তাদের বিরুদ্ধে যদি বিএনপি বলে বা বিএনপির কোনো নেতা বলে শেখ হাসিনার ছবি প্রচার করলে টিভি পত্রিকা জ্বালিয়ে দেওয়া হবে, এটা প্রতীকী কথা, আসলে জ্বালিয়ে দিতে যাবে না, এর মানে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, মেনে নেওয়া হবে না, এটা চলতে পারে না, এর অর্থ হচ্ছে এটা, আসলে জ্বালাতে যাবে না। ধন্যবাদ জানাই বিএনপিকে, আমি একমত। আমি দেখেছি যে পনেরোই আগস্টে আওয়ামী লীগের নানান রূপ, যারা বলছে যে শোক পালন করতে দেওয়া উচিত ছিল, বাড়াবাড়ি হয়ে গিয়েছে, এবং যেসব টেলিভিশন চ্যানেল বঙ্গবন্ধু বঙ্গবন্ধু জিকির করে শেখ মুজিবের অবদান নিয়ে পড়ে আছে, এরা কোনো না কোনো ফরম্যাটে আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের দালাল। অতএব আমাদের এই স্বাধীন বাংলাদেশটাকে যদি ফ্যাসিবাদ মুক্ত করতে হয়, একটা সুন্দর বাংলাদেশ গড়তে হয়, গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন বাংলাদেশ গড়তে হয়, তাহলে এই ফ্যাসিবাদদের দালালদের কোনো স্থান দেওয়া যাবে না। অতএব এদিক থেকে বললে শেখ হাসিনার ছবি প্রচার করলে টিভি পত্রিকা জ্বালিয়ে দেওয়া হবে, এটা ফ্যাসিবাদকে মূলোৎপাটন করার জন্য এটা অতীব জরুরি একটা ঘোষণা, প্রতীকী অর্থে আলাপ। বিএনপির এই নেতা দুলুকে ধন্যবাদ জানাই যে তিনি এই কথাটা সাহস করে বলেছেন, কারণ এখনও অনেক টেলিভিশন চ্যানেল, এমনকি যারা জনগণের জন্য ভূমিকা পালন করেছেন, তারাও নানানভাবে শেখ মুজিবকে নর্মালাইজড করে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন। এটা কিছুতেই হতে দেয়া হবে না। অতএব আমরাও সাবধান করে দিতে চাই, কোনো টেলিভিশন চ্যানেল, কোনো পত্রিকা যদি শেখ হাসিনার বক্তব্য প্রচার করে, উস্কানি প্রচার করে এবং শেখ মুজিবকে নিয়ে আধিক্যতা দেখায়, ওদেরকে রাজনৈতিকভাবে আমরা উচিত শিক্ষা দেব।
দুলুকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এরকম সাহসী কথা বলতে হবে, কারণ ফেসিবাদের দমন, উগ্রপন্থার দমন সবসময় নীতি কথা দিয়ে হয় না। উগ্রপন্থার বিপরীতে কিছুটা কঠোরতা অতীব জরুরি, এটা একেবারেই সিম্পল থিওরি। অতএব এই ফেসিবাদের দালালি করে যাবে এখনো হাজারো শিক্ষার্থীর রক্তের উপর পাড়া দিয়ে, আর সেই দালালি ফ্রিডম অফ প্রেসের নামে, ফ্রিডম অফ স্পিচের নামে মেনে নিব, এটা হতে পারে না। অতএব এই বক্তব্যে আমরা সমর্থন জ্ঞাপন করছি। শেখ হাসিনার ছবি প্রচার করলে, মানে শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার চেষ্টা করলে, তাদেরকে গ্লোরিফাই করলে এই গণহত্যাকারীদের, তাহলে সেই টিভি পত্রিকা জ্বালিয়ে দেওয়া হবে। শতভাগ ঠিক বলেছেন, স্যালুট। অতি সুশীলগিরি দেখাবেন না। ফেসিবাদের মূলোৎপাটন সমাজ থেকে ফেসিবাদ সরিয়ে দেওয়া এত সহজ নয়। আওয়ামী লীগ রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদ কায়েম করে দিয়েছে, অতএব সেটা সরিয়ে একটা মূল্যবোধ সম্পন্ন সুন্দর বাংলাদেশ গড়া এত সহজ নয়। এজন্য এই কঠোরতাগুলো অতীব জরুরি। অনেকেই সাহস করে বলছে না, বিএনপির অনেক কেন্দ্রীয় নেতাদের এ বিষয়ে কথা বলা উচিত যে শেখ হাসিনা আওয়ামী লীগকে যারা রিপেট্রিয়েট করবে, আধিক্যতা দেখাবে, ওদেরকে চলতে দেওয়া হবে না। ফ্রিডম অফ প্রেসের সংজ্ঞা আছে, ফেসিবাদের পক্ষে প্রচারণা চালাতে দেওয়া এটা কোনো বাক স্বাধীনতার অংশ হতে পারে না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি প্রচার করলে টিভি চ্যানেল ও পত্রিকা জ্বালিয়ে দেওয়া হবে বলে উল্লেখ করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি বলেন, তিনি একজন অ্যাডভোকেট, তিনি বুঝে শুনে বলেছেন। আমি জানি না যে তিনি কোনো কারো চাপে আবার এই বক্তব্য প্রত্যাহার করবেন কিনা, না, তার এই বক্তব্য অনড় থাকা উচিত। স্যালুট বড় ভাই। তিনি বলেন, তারেক রহমানের ছবি ও বক্তব্য টেলিভিশন পত্রিকা প্রকাশ করা যাবে না বলে নির্দেশ দিয়েছিল। এখন আমাদের ছবি ছাত্র জনতাকে যে খুন করেছে, শেখ হাসিনার ছবি যেসব টেলিভিশন পত্রিকা প্রকাশ হবে তা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। রাইট, কোনো দালালি চলবে না, কোনো সুযোগ দেওয়া হবে না। এবং দেখেন, কিছু আগুন, কিছু জ্বালানো, এগুলো যদি না করা হতো, এগুলো যদি আমরা সমর্থন না করতাম, তাহলে শেখ হাসিনার পতন হতো না। অতএব ফেসিবাদকে পুরোপুরি দমন করতে হলে কিছু আগুন, কিছু জ্বালাও পোড়াও, এগুলোকে আমাদের সমর্থন করতে হবে। রুহুল কবির রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, উনিশশো একাত্তর সালে যদি গণহত্যার জন্য জামাত ইসলামীকে নিষিদ্ধ হয়, তাহলে ছাত্র জনতাকে গুলি করে ছাত্র গুলি করে হত্যার জন্য আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা হোক। দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারেও বিএনপির এই অবস্থান সঠিক। শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন উল্লেখ করে সাবেক এই প্রতিমন্ত্রী বলেন, বর্তমান সরকারের কাছে দাবি, এই হাসিনাকে দেশে ফিরিয়ে এনে জনগণের সামনে বিচারের মুখোমুখি করতে হবে। এটা এখন জনগণের প্রাণের দাবি, এটা প্রাইম দাবি, সবচেয়ে বড় দাবি এখন এটা। বিএনপির এই নেতা আরও বলেন, যে ভোটে খালেদা জিয়া অংশগ্রহণ করবেন সে ভোটে তারেক রহমান, ডাক্তার জুবাইদা রহমান, রুহুল কুদ্দুস তালুকদার দুলু অংশগ্রহণ করতে পারবেন। সে ভোট হবে বাংলাদেশের। এ ভোটের জন্য তো আমরা আন্দোলন সংগ্রাম করেছি, খুব দ্রুত নির্বাচনে মাটিতে হবে। হ্যাঁ রাইট, কিন্তু আওয়ামী লীগের ভোটে অধিকার করার কোনো, ভোটে অংশগ্রহণ করার কোনো অধিকার থাকতে পারবে না, কারণ কোনো ফেসিবাদী শক্তি, কোনো দুষ্কৃতিকারী, সন্ত্রাসীদের ভোটাধিকার থাকতে নেই। হ্যাঁ, একেবারে আওয়ামী লীগের সমর্থক যারা, তারা ভোটাধিকার পাবে, কিন্তু আওয়ামী লীগের নামে কাউকে নির্বাচন করতে দেওয়া হবে না। এজন্য আমরা আন্দোলন করব। আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করতে হবে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। যাই হোক দর্শক, রুহুল কবি রুহুল কুদ্দুস তালুকদার দুলুর এই কঠোর অবস্থানকে আমি অ্যাপ্রিসিয়েট করছি। অনেক ক্ষেত্রে আমাদের কিছু জ্বালাও পোড়া দরকার আছে। ফেসিবাদের দমন এত সহজ নয়। হুজুরগিরি দেখাতে আসবেন না, সুশীলগিরি দেখাবেন না।